কয় মিনিট?
তো দেখতেই পাচ্ছেন এখানে মোটামুটি প্যাকেটিং করা শেষ। এখানে এই যে প্যাকিং করে কার্টুন করা হয়েছে, এগুলো এখন বিভিন্ন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে, বিভিন্ন ক্যাম্পে এগুলো দেওয়া হবে। তো সব কিছুই শেষ, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এই যে প্যাকেট দেখছেন, এখানে আপনার সব কিছু আছে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যালো, আসসালামু আলাইকুম। সকলকে জানাচ্ছি ইউরোপ বাংলা টিভির পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। আজকে আপনাদেরকে নতুন একটা জিনিস শেয়ার করার জন্য আমি আসছি, সেটা হচ্ছে যারা ইটালিতে এসে ক্যাম্পে ঢুকতে চান বা ক্যাম্পে থাকেন বা ক্যাম্পে থাকার জন্য আগ্রহ আছে বা ক্যাম্পে থাকবেন এসে, তাদেরকে একটা জিনিস শেয়ার করার জন্য আসছি। যারা ক্যাম্পে আসবেন প্রথমে আপনাদেরকে এই যে দেখেন একটা পেস্ট দিবে, একটা ব্রাশ দিবে, আর এই হচ্ছে লেজার, এগুলো হচ্ছে আপনার লেজার, এটা দিবে পাঁচ পিস, পাঁচটা দিবে।
লোশন টোশন।
আর এইখানে দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা, এই যে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে শাওয়ার জেল, একটা শাওয়ার জেল দিবে। হ্যাঁ, একটা শাওয়ার জেল মোটামুটি ভালো, এগুলো এত খারাপ না, মোটামুটি ভালো। তো আপনাদেরকে মোটামুটি একটা ফুল প্যাকেজ, মানে পাঁচ পাঁচটা আইটেম থাকবে এখানে, একটা ব্রাশ থাকবে, ব্রাশের কোয়ালিটিগুলো ভালোই, খারাপ না। একটা পেস্ট দিবে আপনাদেরকে, লেজার দিবে পাঁচ পিস, আর একটা শাওয়ার জেল দিবে। তো এই হচ্ছে আপনাদের ক্যাম্পে যারা প্রথমেই আসবেন, যেদিন আসবেন এই দিনে আপনাদেরকে এটা দিবে, ঠিক আছে? আপনার লিবিয়া থেকে আসেন, তুর্কি থেকে আসেন, গ্রিস থেকে আসেন, বা যারা যেভাবে এসে ক্যাম্পে আপনারা আসবেন, ক্যাম্পে ফার্স্টে আপনাদেরকে এই জিনিসগুলো দিবে। আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো এখানে আমাদের পরিচিত দুই ভাই কাজ করতেছে এখানে, ওনারা ওনারা এই যে দেখতেছেন।
হুম,
আর মোটামুটি প্রত্যেকটা ক্যাম্পের স্টোর রুম থাকে, আপনাদেরকে স্টোর রুমটা দেখাই আমি। এই যে এখানে প্রচুর পরিমাণ কাপড় থাকবে, বিভিন্ন যে প্রয়োজনীয় জিনিসপত্র আছে এখানে থাকবে। এখান থেকে আপনাদেরকে দেওয়া হবে যার যেটা দরকার। কারো জ্যাকেট দরকার হলে জ্যাকেট দিবে, প্যান্ট, শার্ট, গেঞ্জি যাই দরকার হয় এখানে বলবেন আপনারা ক্যাম্পে, আপনাদের যে ই থাকবে। তারপর বাচ্চাদেরও প্রচুর কাপড় আছে এখানে দেখতেছেন, এই যে বাচ্চাদের গেঞ্জি আছে, এই যে প্যান্ট আছে, মানে যখন যেটা যার দরকার সেটাই দিবে। যে এখানে দেখতেছেন টিস্যু পেপার, তারপর বিভিন্ন ই আছে।
যারা ফ্যামিলি সহ নিয়ে আসবেন ক্যাম্পে।
তো যারা অনেকেই তো আছে যে আপনার ইউরোপ বা সার্বিয়া, তারপর হচ্ছে ক্রোয়েশিয়া, রোমানিয়া থেকে ফ্যামিলি সহ চলে আসে, তো তাদের জন্য হচ্ছে এই যে বাচ্চাদের জন্য খেলনা আছে অনেক। মানে এরা ক্যাম্পে আসলে মোটামুটি আপনার একটা সম্পূর্ণ সুযোগ সুবিধা ওরা দিবে, যাতে আপনি বোরিং না হন, ওই রকম সুযোগ সুবিধা দিবে। এই দেখতে পাচ্ছেন আন্ডারওয়্যার আছে এখানে, তো প্যান্ট, গেঞ্জি।
তো এই ব্যাপারগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করার একটাই কারণ, <clears throat> যেন আপনারা বাংলাদেশে থাকা অবস্থায় বা যে যেখানে আছেন, মিডল ইস্টে যেখান থেকে ইউরোপে আসতে চাচ্ছেন, সবাই যাতে একটা আইডিয়া থাকে, একটা আইডিয়া পান, সেই ক্ষেত্রে আপনাদেরকে এই জিনিসগুলো একটু শেয়ার করা আপনাদের সাথে। আর অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাথেই থাকবেন, আমার নতুন নতুন ভিডিও আপলোড দিব আপনাদের দেখার জন্য, যাতে আপনাদের সুবিধার্থে। আমি একটু ভিতরের সাইডটা দেখাই আপনাদেরকে। অনেক কাপড় আছে এখানে, মানে যত প্রয়োজনীয় জিনিসপত্র আছে সবই আছে এখানে। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদের সবার জন্য রইল শুভকামনা।